আসসালামু আলাইকুম দর্শক, আমাদের আসলে প্রোগ্রামটার মধ্যে নতুন কোনো বউর সাথে খেলা হয় নাই, তো আমরা দেখতেছি একজন নতুন বউ সম্ভবত, আমরা তার সাথে আজকে গেমটা খেলবো। চলুন। আপু কি নতুন বিয়ে করছেন?
না না।
ওয়েডিং শুটের জন্য? আচ্ছা আচ্ছা,
জি জি, এটা প্রমোশনাল একটা শুটের জন্য। মেরা ডাল দুপাট্টা বাটাম মালমাল।
আপু একশো টাকা পেয়ে গেছে।
Thank you. না, এটা
আহা, চাঁদি সে জৈসা রূপ হে তেরা সোনে জৈসে বাল। গানটা শুনছেন আপু?
হ্যাঁ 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 শুনছি, বাট হচ্ছে music.
মিস করছেন কিন্তু একটা, আরেকটা মিস করলে কিন্তু বাদ আপু।
সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
না,
আমি হচ্ছে অন্য গানগুলো ছিলাম যে হ্যাঁ এই গানটা চিন্তাই করি নাই, মনে আছে, বাট ওকে না।
অন্য জায়গায় ছিলেন আপনি।
তাহলে পার্ট কাট করে আরেকবার নতুন করে রিপিট করে।
একদম না, শাহরুখ সালমান খানের সিনেমা, সালমান খানের।
শাহরুখ খানের কোনো একটা সিনেমা, না না না
নায়িকার নাম বলে দিব, নায়িকার নাম ভূমিকা।
না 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 গানের সুর মনে আছে কিন্তু গান মনে, আচ্ছা out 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 out.
এই যে তেরে নাম হামনে কিয়া হ্যায় জীবন আপনা সা। নায়ক নায়িকা মারা যায়, ভূমিকা সালমান খান, এরপরও আপু পারলো না। যাই হোক আপু দুইটা মিস করে ফেললেন, আমরা আসলে আপনার সাথে লং টাইম খেলতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার খেলে খুব ভালো লাগছে।